দিয়ে তারপর কি কি রিয়াকশন করলি মা? তাই ঠাকুরে বুঝে, তাই ঠাকুরের নর্মাল রূপেই আয়।
রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এটা এটা তোমরা কি বলো, আমরা চাল কুমড়া বলি। চাল কুমড়াটা ভিতরের অংশটা বের করে নিচ্ছি, বাকলিটা, উপরে বাকলিটা, এই যে চুচাটা আমরা ভাজি খাবো। এটা তোমাদেরকে রেসিপি দেখাবো। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিব, এটাকে ভাজি করব।
বলতো
কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিব। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। অনেক গরম পড়েছে, সবাই ভালো থাকুক তাই কামনা করি। গরম হয়ে গেছে, এখন ডাইলি বুড়ি আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিব।
বাবা গাড়ি নিয়ে কই যায় রিটার্ন দিতে ঠাকুর।
ডাইলে বুড়ি শুকনো লঙ্কাটা লাল লাল ভাজা হয়ে গেছে, নামাবো। ওই তেলে একটু কালো জিরা সম্বাদ দিব, একটু কালো জিরা সম্বাদ দিব। চাল কুমড়া চুচাটা মিহি করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে দিব। একটু ভালো করে লাড়াচাড়া করবো। সামান্য একটু জল দিয়ে তিন মিনিট মতন ঢেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে দেখব,
পুরো কাজ করে মাটি নিয়ে যে বানায় সব মেশিন নিয়ে যেতে, ওদিকেও রং করে নিয়ে।
জলটা ভালো করে শুকিয়ে গেছে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা পেঁয়াজ কুচি ঢেলে দিব, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা ঢেলে দিব। পেঁয়াজ কুচিটার সাথে ভালো করে চুচাটা ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেছে। চাল কুমড়োর চুচাগুলো না ফেলে এভাবে ভাজে ভেজে খাবে, খেতে ভালো হয়, অপূর্ব লাগে। আমরা সবসময় এভাবে ভেজে খাই। এখন হয়ে গেছে। এখন ডাইলে বুড়ি ভাজা ছিল আর শুকনো লঙ্কাটা ভাজা ছিল, এটা ছোটো ছোটো করে মিহি করে হাত দিয়ে মিহি করে ঢেলে দিব।
বান এসছে। হ্যালো,
শুকনো লঙ্কাটা একটু গুঁড়ো করে ঢেলে দিব।
कौन सा? नहीं, रॉन्ग नंबर।
লাড়াচাড়া করবো।
তোর বাবার মা
চাল কুমড়ো চুচাটা এভাবে ভাজি ভেজে খাবে, অনেক অপূর্ব টেস্টি লাগে।
তোর বাবার মা চাইছিল।
বানিয়ে খাবে, তারপর বলবে অনেক ভালো লাগে। আমাদের তো অনেক ভালো লাগে, আর তোমাদেরকেও ভালো লাগবে, আমি আশা করি তোমাদেরকে ভালো লাগবে। চুচাটা না ফেলে এভাবে ভাজিয়ে খেবে, মানে একটু তাজা তাজাটা ভালো হয়। চুচাটা মানে ইসে চাল কুমড়া যখন কাটবে চুচাটা সাথে সাথে ভেজে খাবে। বাড়িতে দুদিন রাখলে শুকিয়ে যায়, তো ওটা ভালো লাগবে না, তাজাটা ভালো লাগবে। হয়ে গেছে, নামাবো।
ঠাকুর যদি আমার সামনে পড়ে আমি তো ভয়ে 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 হয়ে যাবো।